হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে রান্না করব পেঁয়াজকলি দিয়ে মলা মাছের চচ্চড়ি। তাহলে চলো আমি কিভাবে রান্নাটা করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 250 গ্রাম পেঁয়াজকলি নিয়েছি, এখন একটু কেটে নেব। পেঁয়াজকলিগুলি কাটা হয়ে গেছে, এখন কেটে নেব। পেঁয়াজ কেটে নেব। দুইটা পেঁয়াজ নিয়েছি, কাটা হয়ে গেছে। একটা টমেটো নিয়েছি, কেটে নেব। কাঁচামরিচ কেটে নেব। হয়ে গেছে আমার কাটাকাটি, এখন রান্না বসিয়ে দেব। চলো চলো তাহলে রান্নাটা কিভাবে করি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে 250 গ্রাম মরলা মাছ নিয়েছি, এটা ভালো করে ধুয়ে আমি হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এখন ভেজে নেব। কড়াইতে দিয়ে দিলাম 2 চামচ সরিষার তেল। তেলটা গরম হলে মাছটা ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন এই মাছগুলো ভেজে নেব। একটু হালকা করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। কাঁচামরিচ, কাঁচামরিচ পেস্ট একটু ভেজে নেব। এখন এই পেস্ট করে করে দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু জিরার গুঁড়ো হাফ চামচ। ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব।
দিয়ে দিচ্ছি টমেটো। এখন একটু ঢেকে দেব। চুলার আঁচটা একটু হালকা মিডিয়াম করে রাখবো। ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এখন এই ভাজা মাছগুলো দিয়ে দেব। এটা আমি একটু জল দেব না, এখন একটু ঢেকে দেব। ঢেকে দিলে হয়ে যাবে। ঢেকে দিচ্ছি। ঢাকনিটা উঠিয়ে নিচ্ছি। হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ধনে পাতা। এখন একটু ভালো করে মিশিয়ে একটু ভাজা ভাজা করে নেব। যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখবে তারা প্লিজ ফলো করে দিও। হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। দেখো অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেকটা ভালোই লাগবে। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সামনে আরেকটি রেসিপি নিয়ে আসবো।